আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলকেই Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের আরও একটি ক্লাসে স্বাগতম। আজ আমরা আল জুমালুল মুস্তামালাতু ফিস সফে, শ্রেণীকক্ষে ব্যবহার হয় আরবি, বাংলায় এবং ইংলিশে এমন বাক্যগুলোর পঞ্চম পাঠ আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। লা তুজাদিলু ফিল ফাসলে, ক্লাসে ঝগড়া করো না। লা তুজাদিলু ঝগড়া করো না, তর্ক করো না, ফিল ফাসলি ক্লাসে বা শ্রেণীকক্ষে। তো লা তুজাদিলু ফিল ফাসলি, ক্লাসে বা শ্রেণীকক্ষে ঝগড়া করো না। ইংলিশে বলতে পারি don't quarrel in the class, don't quarrel in the class. লা তাকরুস আহাদান, কাউকে চিমটে দিও না। লা তাকরুস চিমটে দিও না, আহাদান কাউকে। তো লা তাকরুস আহাদান কাউকে চিমটে দিও না। ইংলিশে বলতে পারি don't pinch anyone, don't pinch anyone. কুন মুনতাজিমান, রেগুলার হও বা নিয়মিত হও। কুন হও, মুনতাজিমান রেগুলার বা নিয়মিত। কুন মুনতাজিমান রেগুলার হও বা নিয়মিত হও। ইংলিশে বলতে পারি বি রেগুলার। দারসুল ইয়াউমি মুহিম্মুন জিদ্দান, আজকের পড়া অনেক গুরুত্বপূর্ণ। দারসুন পড়া বা পাঠ, আল ইয়াউম আজ, মুহিম্মুন গুরুত্বপূর্ণ, জিদ্দান অনেক। দারসুল ইয়াউমি মুহিম্মুন জিদ্দান, আজকের পড়া অনেক গুরুত্বপূর্ণ। ইংলিশে বলতে পারি today's lesson is very important, today's lesson is very important. হাবিল লিল কিতাবাতি বিখত্তিন জাইয়িদ, হাতের লেখা সুন্দর করার চেষ্টা করো। হাবিল চেষ্টা করো, লিল কিতাবাতি লিখতে, বিখত্তিন হাতের লেখা, জাইয়িদ ভালো বা সুন্দর। হাবিল লিল কিতাবাতি বিখত্তিন জাইয়িদ, হাতের লেখা সুন্দর করার চেষ্টা করো। ইংলিশে বলতে পারি try to write in good handwriting. ইকরাউ মান একসাথে পড়ো। ইকরাউ পড়ো, মান একসাথে, ইকরাউ মান একসাথে পড়ো। Read together.
আনা উকাদ্দিমু হাদিয়াতান লিমানিল খাত্তুল জামিল, যার হাতের লেখা সুন্দর তাকে আমি উপহার দিব। আনা উকাদ্দিমু আমি দিব, হাদিয়াতান উপহার, লিমান যার, আল খাত্তুন হ্যান্ডরাইটিং হাত বা হাতের লেখা, আল জামিল সুন্দর। আনা উকাদ্দিমু হাদিয়াতান লিমানিল খত্তুল জামিল, যার হাতের লেখা সুন্দর তাকে আমি উপহার দিব। I will gift whose handwriting is good. হাল হুনাকা সোয়ালুন হাওলা মাআনিল মুফরাদাত, শব্দার্থে কি কারো কোনো কোয়েশ্চেন আছে বা শব্দার্থে কি কোনো কোয়েশ্চেন আছে, প্রশ্ন আছে? Is there any question about the word meaning? মাই ইয়ারিফ কে জানে, মান কে, ইয়ারিফ জানে, তো মাই ইয়ারিফ কে জানে, হু নোস। ইকতাশিফিল মুশকিলা সমস্যাটি বের করো, ইকতাশিফ বের করো, আল মুশকিলা সমস্যা বা প্রবলেম, তো ইকতাশিফিল মুশকিলা সমস্যাটি বের করো, ইংলিশে বলতে পারি ফাইন্ড আউট the problem. ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসে আরও বেশ কিছু class command নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ।